রাজশাহীতে ৫০ ফুট গভীর এক নলকূপের মধ্যে আছে ২ বছর বয়সী একটি ছেলে সন্তান। সে নাকি মায়ের কোলেই ছিল, মায়ের কোল থেকে নেমে গিয়েছে, পিছন দিকে তাকিয়ে দেখেছে তার সেই ছেলেটি নেই এবং মা মা করে চিৎকার করে কান্না করতেছে। মা তখন অবাক হয়ে গেল, আমার ছেলে কোত্থেকে কান্না করতেছে? দেখে যে একদম ভিতর থেকে গভীর থেকে কান্নার আওয়াজ আসতেছে এবং মা মা ডাক আসতেছে। সে ওই কিভাবে যে ওইটার ভিতর ঢুকে গেছে সেটা জানি না, হয়তো ছোট মানুষ, বাচ্চা মানুষ, খেলতে খেলতে হয়তো ঢুকে গেছে। কিন্তু এখন তাকে চেষ্টা চলতেছে, ফায়ার সার্ভিসের লোকেরা এসেছে এবং তারা বলতেছে যে এসকেভেটর লাগবে, এসকেভেটর দিয়ে মাটি খুঁড়ে তারপরে তাকে বের করার একটা চেষ্টা করা হবে। আপনারা অনেক বেশি বেশি করে দোয়া করুন যেন বাচ্চাকে সুস্থ সবল ভাবে আমরা ফিরে পাই। অনেক বেশি দুঃখ লাগছে, কষ্ট লাগছে দেখে, এত খারাপ লাগছে। ছেলে সন্তানের মাটি খুবই কান্নাকাটি করছে এবং বলতেছে যে আমার সামনেই একটু চোখের আড়াল হতে এরকম একটি ঘটনা ঘটে গেছে এবং এখনো নাকি আওয়াজ পাওয়া যাচ্ছে, জানি না কি হবে। তবে আপনারা অনেক বেশি বেশি করে দোয়া করুন যেন খুব সুস্থ সবল ভাবে তাকে করা যায়। আর আপনার সন্তানদের, ছোট সন্তানদের অবশ্যই চোখে চোখে রাখবেন। দুর্ঘটনা বলে কয়ে আসে না, যখন তখন যে কারোর সাথে যে কোনো অবস্থায় ঘটে যেতে পারে। এটি রাজশাহীর একটি ঘটনা। আমি এই প্রতীকী ছবিটি দেখাচ্ছি, ছবিটি এআই দিয়ে তৈরি। আপনারা বিভিন্ন বড় বড় নিউজ চ্যানেলে গেলে সংবাদটি দেখতে পারবেন। আপনারা বেশি বেশি করে দোয়া করুন, এটুকুই চাওয়া। আমিও দোয়া করি যেন মায়ের সন্তান মায়ের বুকে ফিরে আসে।